একটু। আর্তিকা।
দাঁড়াও, ধরে রাখো।
আগিয়ে এসো।
এগিয়ে এসো, ব্যাস, দাঁড়াও দাঁড়াও।
ব্যাস, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। অ্যাওয়ার্ডটা দেখাবে দাদা, অ্যাওয়ার্ডটা দেখাবে একটু, অ্যাওয়ার্ডটা।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও দাদা।
এন্ট্রি ভাবা যায়, কোমলিকা আর সোহাগ একসাথে ঢুকছে।
নেওয়া হয়েছে যেখানে সকলকে একসাথে, ক্যামেরার সামনে, ক্যামেরা নেপথ্যে সকলকে একই সাথে এরমভাবে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, কি বলবে এই স্বীকৃতিটাকে নিয়ে?
আমার সেটা সবসময় মনে হয়েছে যে একটা কাজ না technician, artist, producer, actors, director সবাই মিলে করে। So to say that this is a movie presented by one person or this is a show produced by one person, এটা একেবারেই নয়। Because আমার মনে হয় যে আমাদের যে প্রোডাকশনে যে সাধনদা আছে, যে আমাদের চা দেয়, আর আমাদের ডিরেক্টর পাভেল, যে হরগৌরী ডিরেক্ট করে আর আমি প্রডিউস করি, আমরা তিনজনেই ইকুয়ালি কন্ট্রিবিউট করেছি towards the success of Haragauri Spice Hotel. আর এইভাবেও ফিরে আসা যায়, এইটা আমার বলতে কোনো দ্বিধা নেই। Because 6 বছর আমি কাজের থেকে বাইরে ছিলাম, কাজটা নিজের থেকেই ডিসাইড করেছিলাম যে আমি এখন কাজ করব না। তখন মা খুব অসুস্থ ছিল, সারা তারা ছোট ছিল, তখন সত্যি production was not my priority. তখন bringing up my children, looking after my mother, that was my priority. এবার যখন মেয়েরা বড় হয়ে গেল, তখন মেয়েরা বললো কি তুমি কেন কাজে ফিরবে না, নিশ্চয়ই ফিরবে। সেই জন্যই আজকে আমার দুই মেয়েকে আমার সঙ্গে এখানে আনা, এই একটা কারণেই যে দেখো ওয়ার্কিং উমেন, এখানে তোমরা অনেকেই আছো মহিলারা যারা ওয়ার্কিং মাদার্স, তো তোমরা জানো সেই স্ট্রাগলটা কতটা। Because আমার মনে হয় যতটা স্ট্রাগল একটা মাকে করতে হয় যে বাচ্চাদের থেকে টাইম বার করে কাজে দেওয়া আর কি, basically you're dividing your time between your children and your work. সেই জায়গা থেকে আমার মনে হয় দাঁড়িয়ে যে বাচ্চাদের কিন্তু তার থেকে বড় স্যাক্রিফাইস করতে হয়। সেই জন্যই আজকে সারা যারা আমার সঙ্গে আমার পাশে রয়েছে, এই একটা কারণেই যে আজকে ওরা যদি আমাকে সাপোর্ট না করতো আর ওরা যদি এই টাইমটা ডিভাইড না করে নিত যে মাকে পাই না বা মা কেন আসতে পারছে না টাইমলি বা what ever. দেখো ওদের স্কুলের জায়গা থেকে বলবো যে আমি সবসময় ওদের জন্য ওদের পাশেই ছিলাম, সেটা নয়, কিন্তু হ্যাঁ একটা শো লঞ্চের আগে যেরকম ম্যাডনেস হয়, তোমাদের হয়তো পুজোর আগে যেরকম হয় আর কি, যে আজকে এই বাইট লাগবে বা একটা ফিল্ম প্রিমিয়ার কভার করছো যখন, তোমরা সেই ব্যস্ততাটা, you all understand the busyness and the ব্যস্ততা। তো সেই জায়গা থেকে ওরা খুব আন্ডারস্ট্যান্ডিং আর প্রচণ্ড সাপোর্টিভ। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে আজকে যদি হরগৌরী পাইস হোটেল এই অ্যাওয়ার্ডটা পাচ্ছে, তার পিছনে আমার সারা জারারও বড় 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 কন্ট্রিবিউশন আছে।
দিদি, এখন তোমার শরীর কেমন আছে?
বেটার আছে। Thank you, thank you for asking, thank you.
Thank you, thank you দিদি, thank you.
এটা লোকে ভুলে যায় জিজ্ঞেস করতে।
না না, thank you দিদি, thank you. বলি দিদি, আগাও একটু, দাঁড়াও একটু, ছবিটা করি, ছবিটা করি।
চলো।
তাই নতুন করে বলা কিছু নেই, দর্শকরা যে মন দিয়েছিলেন সেটার প্রমাণ কিন্তু আবারও পাওয়া যাচ্ছে এবং তাই জন্যই স্বীকৃতি একেবারে।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই, একদমই।
একদম একদম।
এটাও আমরাই বিশ্বাস করি, এটা আমরা বিশ্বাস করি। তুমি আমার কথাটাই বলে দিলে আর কি।
আমরা 1.5 বছর ধরে একটা জার্নি কমপ্লিট করেছি ফাইনালি, কিন্তু দর্শকদের মনে মন দিতে চাই যে এতটা জায়গা করে এখনো রয়েছে, সেটাই একটা বড় পাওনা।
একদম একদম একদম, সেটাই পাওনা আর কি।
এবং সেই লিডদের একসাথে আবারও দর্শকরা দেখতে পাচ্ছেন, তাদের জন্য স্বীকৃতি এবং একই সাথে রং মিলান্তি পোশাক,
এটা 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 আমাদের পাওনা, আমাদের আবার দেখা হয়েছে,
হ্যাঁ, এক্স্যাক্টলি, আমাদের শেষ দিনের পর এই দেখা হয়েছে অনেকদিন বাদে, কারণ ও ঘুরতে গেছিল, আমিও ঘুরতে গেছিলাম, আমরা প্ল্যান করেছি দেখা করবো, কিন্তু এতদিন বাদে আবার দেখা হলো ফাইনালি।
এই দেখা হলো আর কি। হ্যাঁ সেটাই।
আর আজকে দুজনের এই লুকটা নিয়ে বলো।
কি বলবো,
রং মিলান্তি পোশাকে।
রং মিলান্তি আমাদের হয়ে যায় বারবার।
এটা হয়ে যায় কোইন্সিডেন্টালি, আমাদের কোনো প্ল্যান ছিল না আগে থেকে, এটা কোইন্সিডেন্টালি হয়ে গেছে, প্রায়ই হয় আর কি।
হ্যাঁ, প্রায়ই হয়, প্রতিটা জায়গায় আমরা মানে কেউ কাউকে জিজ্ঞাসা করি না কি পড়ছো না পড়ছো, হঠাৎ করে ফাইনালি এসে দেখি হয়ে গেছে রং মিলান্তি।
Thank you, thank you, thank
Thank you so much.
আমার খুবই কাছের দুজন মানুষ আর কি, মানে দুজনকেই আমি খুবই ভালোবাসি। তো ওরা ডেকেছে ব্যাস, মানে হ্যাঁ ও তো ঠিক আছে, বাট অনিন্দ্যদা মানে তনুকাদি সবাই মানে ব্যাস এইটুকুই। আর ব্যাপার হচ্ছে এমনি শুটিং এর বাইরে বেরোনোটা খুব মানে একটা হয়, এবার তার মাঝখানে একটা দিন যেখানে মানে আড্ডা দিতে পারবো কোনো ব্যাপার না, এবং সাজতে হবে না দুজনকেই আমাদের, মানে ও সাজতে ভালোবাসে, ওকে দেখে বোধহয় বোঝাও যাচ্ছে সেটা।
চাপের হয়, রাইট। আবার সবেতেই তোমার দিকেই কমপ্লিমেন্টটা ঘুরে গেছে, কি বলবে এই মুহূর্তে এই অ্যাওয়ার্ড শোটিকে নিয়ে?
হ্যাঁ।
খুব ভালো লাগছে। আমি এর আগে TV9-এর অ্যাওয়ার্ডসে গেছিলাম, এটা আমার সেকেন্ড অ্যাওয়ার্ড শো যেটাতে আমি এসেছি। আর তনুকাদি আর অনিন্দ্যদাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ডাকার জন্য এখানে। আমি খুব এক্সাইটেড, আর আমি ভীষণ এক্সাইটেড ছিলামও সকাল থেকে, কারণ আমার জন্য এটা একটা নতুন এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগছে।
করবি করবি জিজ্ঞেস কর।
সৃজিতা একটু দাঁড়িয়ে যা।
এক মিনিট নেবো দাদা।
আচ্ছা ঠিক আছে,
শিল্পীরা আজকে একই ছাদের তলায় সম্মানিত হচ্ছেন, কেমন লাগছে বলো?
এটাই তো এক্সপেক্টেড, এটাই ভীষণভাবে হওয়া উচিত এবং টেকনিশিয়ান, আর্টিস্ট, ডিরেক্টরস সবাই মিলে একসঙ্গে, প্রডিউসার সবাই মিলে একসঙ্গে থাকলে তবেই ইন্ডাস্ট্রি সামনের দিকে এগোবে। এবং আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, আমি নিজে যতটুকু বছর কাজ করছি আমি দেখছি সবাই মিলে একসাথে হাতে হাত রেখে তারা এগিয়ে চলেন। So I am really happy to be a part of this fantastic award function.
আর আজকের এই লুকটা বলো।
আমার লুক, আমার লুক কিছুই না, আমি সকাল থেকে নিজের কাজে বেরিয়েছি, কাজকর্ম সেরে আরও একটা কাজে যাওয়ার পথে মাঝখানে একটা ছোট্ট মানে এই তারা যে আমাকে এই ভালোবাসাটা জানাচ্ছেন সেটা অ্যাকসেপ্ট করতে আমি এসেছি।
ইয়েস,
এবং আমার মনে হয় যে এই গরমে যত কটন জামা কাপড় পরা যায়, যত সিম্পলভাবে থাকা যায়, তত আরাম হয়। I am sure আমাকে দেখে তোমাদের আরামই লাগছে।
এবং যেটা বলা যে যার জন্য আজকে আসা অ্যাকচুয়ালি, যদি সেটা আমরা জানতে পারি যে স্বীকৃতি সবসময় পেতে কিন্তু ভালো লাগে, তাই তো?
অবশ্যই, অবশ্যই, নিশ্চয়ই ভালো লাগে। আসলে আমাকে আজকে বেস্ট ফিমেল প্লেব্যাক অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে ফর the film অর্ধাঙ্গিনী, যেখানে আলাদা আলাদা গেয়ে আমি এই সম্মানটি পাচ্ছি এবং এবছর বহু জায়গা থেকে এই ভালোবাসা পেয়েছি। এটা আমার মনে হয় দায়িত্ব বাড়িয়ে দেয়। আমি চেষ্টা করব আরও অনেক ভালো করে কাজ করতে, আরও অনেক ডে বাই ডে একজন উন্নততর মানুষ হিসেবে নিজেকে যাতে দেখতে পারি বা নিজে যাতে হয়ে উঠতে পারি তার চেষ্টা করব। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। Thank you.
Thank you, thank একটু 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 স্যার, একটু একটু লাগছে বলো।
এই কথা বলার, হ্যাঁ, লাইক একই ছাদের তলায় সকলকে এরকম ভাবে স্বীকৃতি দেওয়া, কি বলবি পারবি?
যে কোনো স্বীকৃতি তো একজন শিল্পীর কাছে খুবই প্রশংসনীয় একটা ব্যাপার, কারণ কাজ স্বীকৃত হলে, কাজ অ্যাকনলেজড হলে তাহলে আরও ভালো কাজ করার ইচ্ছে থাকে, মোটিভেশন পাই আমরা, ইন্সপিরেশন পাই, এটাই আর কি। চেষ্টা থাকে সবসময় সব শিল্পীর ভালো কাজ করার, মানে অ্যাটলিস্ট দর্শকের কাছে ভালো বেস্টটা নিয়ে যাওয়ার, সেটা পুরস্কৃত হোক বা না হোক, পুরস্কৃত হলে একটা আলাদা আনন্দ হয়। তাই আজকে এই পুরস্কারের মানে আজকে এই অ্যাওয়ার্ড নাইটের দিনে BFTA যে অ্যাওয়ার্ডসটা মানে করছেন, সবাই এক জায়গায় আমরা আসতে পারছি, তো কোথাও একটা মোটিভেশন একটা আলাদা তৈরি হচ্ছে যেন আরও ভালো কাজ আমরা দর্শকের কাছে নিয়ে যেতে পারি।
ঠিক, এবং যে কারণের জন্য এই স্বীকৃতি হাতে উঠে আসা, যদি একটু সেটা শেয়ার করে আমাদেরকে পাওলি।
যে কারণে মানে ভালো কাজ করার কারণে, সেই কারণেই সবাই স্বীকৃত হচ্ছে। আপাতত আমি তো অ্যাওয়ার্ড মানে ফাংশনটাই ঢুকছি, তখনই তোমাদের সঙ্গে সবার সঙ্গে দেখা, বাট বাকিটা বেরিয়ে বলতে পারবো।
Thank you so much.
Thank you.
আমার বর্ষ নতুন প্রাপ্তি।
হ্যাঁ, গত বছর থেকে এই অ্যাওয়ার্ড শোটা হচ্ছে। অভিজিৎ খুব আগে অভিজিৎ যে অ্যাওয়ার্ড শোগুলো করতো সেগুলোও খুব সুন্দর হতো, খুব রুচি সম্পন্ন হতো। গত বছর ধরে ও খুব সুন্দর করে করার চেষ্টা করছে, এটা দ্বিতীয় বছর, এবং আমার মনে হয় ওর এই অ্যাওয়ার্ড শোটা ভবিষ্যতে আরও অনেক বড় জায়গায় যাবে।
এবং সবসময় স্বীকৃতি একটা অন্য জায়গায় হয় আমরা জানি। যদি একটু বলো দিদি যে তোমার প্রত্যেকটা কাজই দর্শকদের খুব মনের কাছাকাছি, কিন্তু এইবার স্বীকৃতিটি কিসের জন্য?
একদম। এটা চিনি 2 এর জন্য, এবং এটাই সব থেকে আনন্দের বিষয় হচ্ছে চিনি 2-তে এটা আমার প্রথম পুরস্কার।
একদম।
জোরে পা পেছাও অঙ্কিত, জোরে পা পেছাও।
নতুন অ্যাওয়ার্ড, নতুন প্রাপ্তি, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। প্রত্যেকটা পুরস্কারই আবার নতুন করে ভালো কাজ করার জন্য আরও বেশি অনুপ্রেরণা যোগায় আমাদেরকে। তবে আমার মনে হয় যে এই যে পুরস্কারগুলো আমরা পাই, এটা শুধুমাত্র কোনো একটা সংগঠনের তরফ থেকে পাওয়া একটা পুরস্কার নয়। আমার মনে হয় যে এটা লক্ষ লক্ষ মানুষ যারা সন্ধ্যেবেলা টেলিভিশন দেখেন এবং তাদের যে একটা ভালোবাসা আমাদের প্রতি তৈরি হয়, সেই ভালোবাসাটা সম্পূর্ণ মানে সম্মিলিত হয়ে এই পুরস্কারটা তৈরি হয় আমার মনে হয়। মানে যারা পুরস্কার দিচ্ছেন তারাও জানেন যে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা, আশা, প্রত্যাশা এই অ্যাক্টারের প্রতি রয়েছে। তো আমার মনে হয় এই পুরস্কারগুলো আসলে আমাদের দর্শকের ভালোবাসার প্রতি একটা স্বীকৃতি। তো আমার মনে হয় এটা খুবই স্পেশাল আমার কাছে, এবং আশা করছি যে আগামী দিনে যাতে এই ভালোবাসাটা আরও পেতে পারি, আরও ভালো কাজ করতে পারি, সেই প্রচেষ্টা রাখি।
Thank you.
আসছি আসছি, ফোন করলাম তো পার্কিং থেকে নিয়ে আসছি।
Thank you.
ভীষণ স্পেশাল, কি বলবে এরকম একটি উদ্যোগকে নিয়ে?
অফকোর্স অ্যাওয়ার্ড দিলে আমরা আর্টিস্ট, এটা একটা বড় প্রাপ্তি আমাদের, এবং মানুষের ভালোবাসা শুধু টাকা পয়সা না, আমাদের কাজটাই এরকম যে মানুষের ভালোবাসাটা আমরা ইকুয়ালি আমরা ওইটাকেও ডিজার্ভ করি বা আমরা চাই সেটা। এবং এটা একটা মোটিভেশন, তো একটা উদ্যোগ যে একটা অর্গানাইজেশন যে এরকম একটা অ্যাওয়ার্ড সেরিমনি করেছে for artist, for actors, cinema, television, OTT সব নিয়ে, তো এটা খুবই আনন্দের।
এবং তোমাকে এখানে যার জন্য পাওয়া যাচ্ছে, তোমার যদি একটুখানি বলো যে।
আমাকে সাপোর্টিং অ্যাক্টর ফর অতি উত্তমে নমিনেশন দেওয়া হয়েছে এবং বলা হয়েছে অ্যাপারেন্টলি অ্যাওয়ার্ড পাবো, তো সেই কারণে এসেছি।
Thank you so much.
আচ্ছা, where is the car? Have you called the car? Bye, এবার যাও তোমরা, তোমাদের অনেক কাজ আছে ভেতরে।
Tata everyone, tata.
Thank you so much.
Thank you, thank you দিদি।
Thank you so much.
Thank you দিদি।
দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন প্রোডাকশনের কাভারেজের জন্য।
একদম একদম।
সবাইকে দেখতে চাই কিন্তু, সেই সাপোর্টটা চাই কিন্তু সবার কাছে।
অবশ্যই।
এরকম একটি অনুষ্ঠান
খুব ভালো লাগছে। আর প্রথমত নজরুল মঞ্চের মতন একটা প্রেস্টিজিয়াস এরকম একটা হলে এত সুন্দর ব্যবস্থা, আমাদের রাজ্য সরকার এই হলটা এত সুন্দর করে সাজিয়েছেন, এবং এসির বন্দোবস্ত, যেটা আমাদের কলকাতায় এখন হিউমিডিটি, সের মধ্যে সবাই সেজেগুজে আসবো, এসিটা দুর্দান্ত চলছে, তার মধ্যে রমরম করে এরকম একটা গ্ল্যামারাস অনুষ্ঠান। আমার তো নিজেরই আজকে এক্সাইট, মানে আমি আজকে মানে অ্যাওয়ার্ডই বটে, কিন্তু আমি আজকে নিজেকে বেশি দর্শক হিসেবেই মনে করছি যে সবাইকে দেখবো, অনেক দিন পর সবার সঙ্গে দেখা হবে। আর celebration of Bengali film industry and television industry, it's very important, একই প্ল্যাটফর্মের তলায়।
তুমি না খুব জ্বালাচ্ছ আজকাল।
এই লাইটটা।
অসম্ভব, মানে
লাইটটা আলাদাই,
আলাদাই লেভেলের।
ওর মুখটা দেখা যায় না, যখনই মুখটা দেখতে যাই লাইটটা চোখের সামনে।
আর অন্য কাউকেও দেখা যায় না।
Thank you, thank you, thank you, thank you.
আচ্ছা, এই ধরনের অনুষ্ঠান হলে একটা রিউনিয়নের মতো মেজাজ থাকে এবং সেখানে কলিগদের সাথে দেখা হয়, সিনিয়রদের সাথে দেখা হয়, জুনিয়রদের সাথে দেখা হয়। আর সবচেয়ে ভালো যেটা টেলিভিশন ফিল্ম দুজন মানে দুটো জায়গারই মানুষকে একসাথে সম্মানিত করা হচ্ছে। সো এরকম প্রোগ্রাম আরও হোক, খুব ভালো লাগছে।
চ চ চ। হবে না।
যদি একটুখানি আমরা হাতে দুটো স্বীকৃতি রয়েছে এবং দুটো যদি নিয়ে একটু যদি আমাদের বলো আর কি।
আমি পুরস্কারটি পেয়েছি দেবাংশু সেনগুপ্ত, আমাদের অগ্রজ। আমার কেরিয়ারের শুরুর সময় আমি নয়ের দশকে টালিগঞ্জে ঢুকে পড়ি। সেই সময় যে কজন প্রতিভাবান নির্দেশক কাজ করছিলেন, যদিও দেবাংশুদার সাথে আমার স্টেজ শেয়ার করা মানে থিয়েটারে কাজ করার অভিজ্ঞতা, প্রাক অভিজ্ঞতা ছিল। তারপরে আমরা টেলিভিশনে একসাথে কাজ করেছি, ডেলি সোপ করেছি, টেলিফিল্ম করেছি। তখন টেলিফিল্মের খুব চল ছিল। প্রচুর কৃতি নির্দেশক সেই সময় একসাথে চলে এসেছিলেন। একদিকে ওপরের দিকে যেমন অঞ্জন দত্ত, ঋতুপর্ণ ঘোষ এরা যেমন ছিলেন, এবং তার সঙ্গে সঙ্গে আসছিলেন তখন কৌশিক গাঙ্গুলি, অভিজিৎ দাশগুপ্ত, অনিন্দ্য সরকার। তো এদের সবার কাছে, এবং দেবাংশু সেনগুপ্ত, দেবীদাস ভট্টাচার্য, এদের সাথে কাজ করে আমি অনেকটা শিখতে পেরেছি। কারণ আমি একেবারেই কলেজের শুরুতে ঢুকে পড়ি ইন্ডাস্ট্রিতে। তো পড়াশোনা করার সাথে সাথে আমার মনটা ছিল যে কাজটা কি করে শেখা যায়, তাই মনটা সেরকমই ছিল এবং সেইভাবে 3 দশক কাটিয়ে দিলাম। এটি আমি যে ধারাবাহিকটির জন্য পেয়েছি সেটি সাথী, সেটি সান বাংলাতে প্রদর্শিত হয় এবং এটি ফ্রেন্ডস কমিউনিকেশন, হাসানের প্রোডাকশন হাউস, তারা খুব আপন করে ভালোবাসা দিয়ে কাজটা চালিয়েছে। 3 বছরের ওপর চলেছে এবং আমাদের টিম খুব ভালো। আমরা অ্যাক্টারদের মধ্যে আমি, ইন্দ্র, অনুমিতা, এদের একটা যেমন কুশলদা আছেন, তার সঙ্গে আবার নির্দেশক হিসেবেও আকাশ, ডিওপি কুণাল, এদের একটা টিম আছে। চ্যানেলের পক্ষ থেকে পূজা, শুরুর দিকে একদম অরিন্দম দে ছিল। সব মিলে এক্সপিরিয়েন্স খুব ভালো। মন খুব খারাপ, দেবাংশুদার স্মৃতিতে এটা নিতে এসেছি ঠিকই, কিন্তু মনের মধ্যে কাজ করছে যে তিলোত্তমার কলকাতারতেই তিলোত্তমা একজনের নৃশংস হত্যা হয়েছে আরজি করে, সেটা মনের মধ্যে খচখচ করছে, না হলে আনন্দ আরেকটু বেশি হতো।
মানে কিসের জন্য আমরা এটা?
কিসের জন্য
এটা জিৎদার জন্য চেঙ্গিজের best actor award. Thanks to entire team of BFTA, thanks to entire team of Chengiz, and thanks above all the audience. Thank you, thank you very much.
Thank you so much, thank you.
Thank you.
না না না, I love dark town. Dark town is my favourite.
আজকে সম্মানিত হচ্ছে, কেমন লাগছে তার অংশ হতে পেরে?
খুবই আনন্দের, এবং এটা তো সমস্ত অ্যাওয়ার্ডে থাকে না, বা বিস্তারিত সমস্ত টেকনিক্যাল অ্যাওয়ার্ড থাকে না, সেইটা এরা করছেন, এটা সত্যি প্রশংসার এবং বারবার করে করছেন, এবং এটা ক্রমশ বড় হচ্ছে এই অ্যাওয়ার্ডটা আস্তে আস্তে বছরে বছরে। সেটা এরা যেভাবে করছেন, যারা নেতৃত্ব দিয়ে এগুলো করছেন, তাদের সত্যি সাধুবাদ। এবং খুব আনন্দের বিষয় যে টেকনিশিয়ানসরা এই অ্যাওয়ার্ড পেলে বিভিন্ন বিভাগ থেকে তখন যে মর্যাদা পায় সেই কাজটা, তারা যে মানসিক উৎসাহ পান, সেটা আমরা অন্তর থেকে চাই। বিভিন্ন বড় বড় ফিল্ম অ্যাওয়ার্ড কমিটিকে আমরা নানান সময় জানিয়েছি, কখনো কখনো হয়তো একটা ক্যাটাগরি বেড়েছে, দুটো বেড়েছে, কিন্তু খুঁটিনাটি জিনিসের মধ্যে তারা এখনও ঢোকেননি। যদি ঢোকেন তাহলে একটা পুরো একটা শিল্প, তার প্রত্যেকটি শাখা, প্রত্যেকটা জায়গা মর্যাদা পায়। কারণ বুঝতে হবে it's team work সিনেমাটা। কাজেই যে আমার ট্রলি ঠেলছে বা যে ডিওপি, তারা দুজনের সমান গুরুত্ব পেয়ে যায়, কারণ ওই ট্রলির রিদম ঠিক না হলে পরে ওই ডিওপির ক্যামেরা অপারেশনে কোনো মূল্য থাকবে না। এবং যে মিউজিক তৈরি করছে সেই ট্রলির স্পিডের সাথে তার মিউজিক সিঙ্ক হতে হবে। আর বিরাট একটা জট একটা, যেটা একসাথে ঠিক ঠিকভাবে বুনলে পরে তখন এটা সুন্দর দেখতে জিনিস তৈরি হয়। তাই সেইটা এখানে পাবেন, তারা সেই মর্যাদা পাবেন। এটা অত্যন্ত আনন্দের, সবাইকে তাই অভিনন্দন।
Thank you.
দুই নারীর জটিল সমীকরণের যে গল্প নিয়ে
অনুপম দা একটু দাঁড়িয়েও, ছবিটা করবো, একটু আগিয়ে এসো। আর একটু তোমরা গার্ড করছো কেন? একটু দাঁড়িয়েও একবার ডায়লগটা দেবে?
একদম না, অনেক ধাক্কা হয়ে গেছে।
জমজমাট অনুষ্ঠান আজকে শিল্পীদের এবং টেকনিশিয়ানদের পুরস্কৃত করার পালা, কেমন লাগে?
দেখুন, টেকনিশিয়ানসরা যখনই কোনো অ্যাওয়ার্ড পায় তো তাদেরকে এটা অনেক বেশি তাদেরকে মানে এনার্জাইজ করে আর কি। ডেফিনেটলি এটা খুব একটা ভালো ভালো দিক এবং ভালো এরকম জিনিস যত বেশি এরকম হবে তত আমরা অনেক বেশি কাজ করার আরও বেশি ইন্সপিরেশন পাবো। সো সেটাই আর কি, আমার খুবই ভালো লাগছে, খুবই খুশি। এবং বিশেষ করে বাংলা সিনেমার এই সময়তে আমরা সব যদি এরকম ইন্সপিরেশনাল যদি কিছু জিনিসপত্র হয় তো আমাদের জন্য খুব, এটা সবার জন্য খুব ভালো হবে আর কি।